হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও কিন্তু প্রতিবারের মতো খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো একটা নতুন কেকের ডেকোরেশন। আশা করব তোমাদের সকলের খুব ভালো লাগবে, আর যারা নতুন কেক বানাচ্ছ তাদেরও কিন্তু খুব পছন্দ হবে, because কেকটা হবে খুবই সিম্পলের ওপরে, কিন্তু দেখতে খুব সুন্দর হবে। তো দেখো, তার জন্য সবার প্রথমে আমি এখানে একটা হাফ পাউন্ড কেককে ক্রাম কোট করে নিয়েছি। দেন আমি কিন্তু ফিনিশিংয়ের জন্য পাইপিং ব্যাগের মধ্যে ক্রিম ঢুকিয়ে সেটাকেই কিন্তু আমি কেকের চারধারে লাগাচ্ছি। আর তোমরা যারা এখনও পর্যন্ত জানো না কীভাবে ক্রাম কোট করতে হয়, ক্রাম কোট করার পরে কি করতে হয়, সমস্ত কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। তোমরা যারা জানো না তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা একটু ভিজিট করতে পারো। আশা করছি তোমাদের ভালোই লাগবে আর অনেক সুবিধা হবে কাজ করার জন্য, আর এই গরমে তো বিশেষ করে সুবিধা হবে। তো যাই হোক, তারপরে আমি দেখো সুন্দর করে এটা ফিনিশিং করার জন্য স্ক্র্যাপার দিয়ে ধারটাকে একবার করে দিলাম। দেন টপটাকে সুন্দর করে ক্লিন করে নেব। টপটাকে সুন্দর করে করে নেওয়ার পর আর একবার আমি স্ক্র্যাপারটাকে ঘুরিয়ে দিচ্ছি, যাতে এক্সট্রা যে ক্রিমগুলো আছে সেগুলো যাতে ওপর দিকে আসে আর সুন্দর করে যেন আমি প্যালেট নাইফ দিয়ে সেগুলোকে ক্লিন করে নিই। আর একবার আমি স্ক্র্যাপারটাকে ঘোরাবো লাস্টবার, যাতে ফিনিশিংটা আরও সুন্দর হয়। দেন এক্সট্রা ক্রিমগুলোকে আর একবার আমি টেনে টেনে নেব খুবই আলতো হাতে। এটা কিন্তু খুবই আলতো হাতে করো, তাহলেই কিন্তু সুন্দর ফিনিশিং আসবে। এরপর আমি একটা কোম দিয়ে একটা ডিজাইন করছি, কারণ আমার কাছে এই মানে স্মুথ ফিনিশের থেকে আমার এরকম কোম ওয়ার্ক, ব্রাশ ওয়ার্ক এগুলো খুব ভালো লাগে, আর দেখতে সত্যিই কেকটা খুব ভালো লাগে। টপেতেও সেমভাবে আমি কোমটাকে দিয়ে ঘোরাচ্ছি, তোমরা চাইলে কিন্তু ব্রাশ দিয়েও এই কাজটা করতে পারো। এরপর আমি কেকটাকে মোটামুটি 10 মিনিটের জন্য একটু সেট করে নিয়েছিলাম। দেন নিউট্রাল জেলের মধ্যে একটুখানি ইয়েলো কালার আর তার সাথে সামান্য একটুখানি গ্লিটার আমি অ্যাড করেছি, জানি না তোমরা ক্যামেরায় বুঝতে পারছো কি না, সেটাকেই আমি সুন্দর করে স্প্রেড করছি। বারবার তোমাদেরকে বলে দিই, নিউট্রাল জেলের কাজ করার সময়, মানে নিউট্রাল জেল দিয়ে কাজ করার সময় সুন্দর করে আগে কেকটাকে কিন্তু সেট করে নেবে, তাহলেই কিন্তু সুন্দরভাবে স্প্রেড হবে। তা না হলে কিন্তু ক্রিম উঠে উঠে আসবে কিন্তু যখন তোমরা স্প্রেড করবে এটাকে। দেন একটু একটু করে আমি নিউট্রাল জেল ড্রিপিং করে দিচ্ছি চার ধারটা, যাতে এটা একটা ড্রিপ ব্যাপারটা আসে। দাঁড়াও একটুখানি আমি এটাকে সরিয়ে দিই, তা না হলে টপের যে কাজটা করবো সেটা তোমরা বুঝতে পারবে না। আমি জাস্ট টার্ন টেবিলটাকে একটুখানি সরিয়ে দিয়ে কাজটা করব, আর কিছুটা ড্রিপিংও তোমাদেরকে একটুখানি কাছ থেকে দেখাবো। দাঁড়াও, এই হচ্ছে ড্রিপিং, এইভাবে আমি কিন্তু করেছি। দেন কিন্তু কেকটাকে আবারও আমি 10 মিনিটের জন্য একটু সেট করতে দেবো, because neutral জেলের ওপরে যখন আমরা কাজ করি তখন ক্রিম খুব সরে সরে যায়, সেই জন্য। তো আমি এই নজলটা দিয়ে নিচে এই ডেকোরেশনটা করছি যাতে কেকটাকে খুব সম্পূর্ণ লাগে, না হলে আমার খুব ফাঁকা ফাঁকা লাগছিলো, সেই জন্য আমি সবসময় বর্ডার দিই। সেম নজেল দিয়ে জাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে টপের এখানটা এই কাজটা করছি। দেখো একটুও কিন্তু সরে যাচ্ছে না, এটা কিন্তু সেট করার জন্যই।
বাস নর্মালি আমার করা হয়ে গেছে খুবই সিম্পলভাবে। দেন কিছু গোল্ডেন সুগার বল আমি ওপরে চারধারে ছড়িয়ে দেবো, এমনকি একটুখানি জেলের ওপরেও দেবো যাতে এটা হাইলাইট হয়। জেলের ওপরে কিন্তু বল দেওয়ার আগে মনে রাখবে, কালারিং বল দিলে কিন্তু কালার খুব ছাড়বে, গোল্ডেনটাও খুব ছাড়ে, তাই ইয়েলোর ওপর অতটা এফেক্ট করে না। মোটামুটি আমার রেডি, বার্থডে ট্যাগ দিয়ে আমি কমপ্লিট করলাম। কেমন লাগলো ডেকোরেশনটা অবশ্যই জানিয়ে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার সাথে সাথে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। সকলে ভালো থেকে, সুস্থ থেকো, টাটা।